আজকে বেটা তোর লগে চ্যালেঞ্জ, তোর থেকে এক প্লেট বেশি খাবো। খালি তো বেটা ভিডিও বানাস, খালি খাস খালি খাস। আজকে দেখা যাবো সরাসরি।
দেখছি কত বহুত খাইতারো। ওদিন দেখছি না খাবার ঠেলা খাওয়া ফালাই দিয়ে ভাগছো, আজকাল এখান থেকে ভাগতে খাইয়া দিয়ে।
তোর লগে চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
যদি আমি আজকে না খাইতে পারি, আমার মোবাইল আইফোন তোর দিয়ে দেবো।
হ্যাঁ, তারপর?
তারপর কি? তুই আমার কি দিবি?
আমি কি দেবো?
হ্যাঁ?
আমার কাছে দুইটা আছে।
দুইটা দিয়ে দিবি?
এই যে এই দুইটা আমি দিয়ে দেবো।
আচ্ছা চ্যালেঞ্জ শুরু কর, খাওয়া শুরু কর। এই যে আপনারা সাক্ষী করছেন যারা এই জায়গায় আছেন, আজকে ওরে খাদক রে, আজকে ওই সবসময় মনে করে হিরো, আজকে জিরো বানাই দেবো খায়া।
খাদক সবসময় এক নম্বর থাকে, ওই এক নম্বরই থাকবো, দুই নম্বরে থাকবো না।
মোড়াইলে কি দাঁড়াবো হয়? আচ্ছা শুরু কর, এই যে শুরু করলাম কিন্তু।
দর্শক দেখতে পাচ্ছেন এভাবেই খাওয়ার প্রতিযোগিতা চলছে খাদক জুনিয়র মিশার।
আরে আমরা
পরে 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 পরে। দর্শক এভাবেই খাওয়ার প্রতিযোগিতা চলছে জহির ও মিশা সওদাগরের।
খামু না আমি, খামু না।
তুই নাটক শুরু করছো?
কইছি খামু না।
কেন?
কিচ্ছু দেয় নাই, কাঁচামরিচ নাই, পেঁয়াজ নাই, সালাদ দিছে, সালাদে লবণ নাই, এই মাংস দিছে গইলা গেছে, এই যে চাল দিছে মই দেওয়া যায় না, মই দিয়ে দাও।
আরে বেটা ঠিকই তো আছে। ও তুমি হাইরা যাবে দেখে কি ফন্দি করতেছো না?
ফন্দি না, এই বিয়া কার?
বিয়া কার মানে জানোস না মিজান ভাইয়ের বিয়া?
মিজান ভাই রাখবেন।
এই মিজান ভাই, মিজান ভাই,
রাখবেন।
ভাই কি হইছে? কি হইছে ভাই? কি হইছে? কোনটা কি হইছে ভাই?
ভাই এই খাবারটা রাঁধছে কে?
রাঁধছে ওই বাবুর্চি কই? বাবুর্চি কই?
আছে
আছে, বাবুর্চি আছে। ওই বাবুর্চি আয়।
আরে এই
কি রাঁধছেন আপনি? কি রাঁধছেন?
কি রাঁধছে মানে? এই যে আমি দিলদার, উল্টা পাল্টা করবেন না খবরদার। 13 বছর ধরে আমার ইনকাম 13 বছর ধরে জন্মের পর থেকে 60 বছর আনছি, কোন অবজেকশন আছে না, আপনি অবজেকশন দিচ্ছেন।
ভাই ভাই, এই যে মাংস দিছে নরম, এই যে ধরার আগে খইলা পড়ে যায়, এই যে সালাদ বানাইছে, সালাদে নাই লবণ।
হ্যাঁ কয় কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার রান্না কোনো রকম সবই তো ঠিক আছে, আপনার
আরে বেটা তোর লিগে বেটা আমার দুইটা মোবাইল চ্যালেঞ্জ করছি, আমি যদি খাইতে পারি দুইটা মোবাইল দেবেন, দুই নালে খাই এটা খাওয়ান ভালো না।
হ্যাঁ বুঝা বানাইছি, বুঝা বানাইছি। মিজান ভাই আপনার কোনো দোষ নাই, এই ভোরের বউ হাইরে যাইব তো একটা ভাব দিছে।
একের ধোতার মধ্যে তুমি আমার চিনস, আমার নামটা কি?
জহির খাদক খাইবার পারে না তো অনেক।
এই হন ডায়লগ কিন্তু একটা আছে, আমার কিন্তু খাইলে খিদা লাগে, ঘুমাইলে কিন্তু সই দেই না, গলাটা না গাড্ডা আছে না, একটা কামড়ি দিব তুমি খাতা কইলে বেটা।
কি আছে? হ্যাঁ কি কইলে?
হ্যাঁ বেটা কি?
এখন তোমার নাটক বন্ধ করো। আমি কিন্তু বুঝছি, এ ঠিকই কইছে বাবুর্চি, বাবুর্চি ঠিকই কইছে।
হ্যাঁ
তোমার আজকে মনে অন্য জায়গায় বেশি খাইছো, আর মানুষের সামনে তুমি মিয়া বীর সাজতেছো না?
এই মাই, এই মিয়া, তুমি যে হিরো সাজতেছো, এই সালাদটা খাও, সালাদটা খাও, দেখো লবণ আছে নি?
হ্যাঁ হ্যাঁ, কি সালাদটা
একদম ঠিক আছে, ঠিক আছে না?
লবণ আছে মিয়া?
ঠিক আছে, ঠিক আছে।
কই লবণ আছে? এই চুপ থাক, লবণ কই? অন কর না কথা, কোন সামনে আছে সবাই কোন
হ্যাঁ
ঠিক আছে লবণ বেটা, তোর মুখে রুচি নাই বেটা, রুচি নষ্ট হয়ে গেছে বেটা।
লবণ আছে? হ্যাঁ আমি সবসময় খাই, আমার মুখে বেশি বেশি রুচি থাকে।
কি সবসময় খাস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা কই ভাই, সবাই তো খাইলো, সবাই কয় ভালো হয়েছে, তাহলে আপনি কইলেন ভালো হয় না, এটা
হ্যাঁ
হ্যাঁ,
কোনো কথা হইলো ভাই?
আরে ভাই শোনেন, এর কথা শুনলেন না, এই উল্টা পাল্টা আছে, খাইতে পারবো
হ্যাঁ হ্যাঁ, কেমন উল্টা পাল্টা আছে?
আমি কি খারাপ কইছি?
না দিকে দেন, আমি অর্ধেক শেষ করে লাইছি, এখনো শেষই হয় নাই। এই কি এরকম এরকম মহিলা আমার জন্য অর্ধেক শেষ।
হ্যাঁ,
আচ্ছা আমি আগে খারাপ করছি, তুই খারাপ আগে খারাপ করছিস বেটা।
হ্যাঁ
হ্যাঁ
এই আমি যেটা কইছি এটা হচ্ছে না, আবার কোনো দোষ নাই, লবণ মরিচ হলুদ গুঁড়া সব ঠিক আছে, খালি দুইটা মোবাইল দিব তো এ চালাকি করতেছে বুঝে বলে।
চালাকি করতেছস, চালু খা, চালু খা।
আচ্ছা দেখা যাবে না।
শোন শোন, আসলে বন্ধুরা এই যে এত চ্যালেঞ্জ দেখতেছেন, এটা পুরোটাই নাটক, বুঝছেন? কারণ কি জানেন, আমি ওর লগে জীবনে খায়া পারুম না, অন্য আমি খাদক, ওই বাইরে লইছে খায়া খায়া এক প্রথম ভিডিওতে 60টা ডিম খাইছে, হাঁসের ডিম বড় বড়, বুঝছেন? তো আজকে ডেফিনেটলি আজকে যার বিয়ে, এই যে আমাদের মিজান ভাই, মিজান ভাইয়ের আজকে গায়ে হলুদ, আমাদের পক্ষ থেকে শুভকামনা ওনার সামনের দিনগুলো যেন আরো ভালো যায়, অতীতে যা গিয়েছে।
মিয়া ভাই তুমি একলা কইবা, আমার একটু কইতে দাও। দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বা আপনার এই অনুষ্ঠানে যারাই আছেন, মিজান ভাইয়ের বিয়ের উপলক্ষে আমরা একটা আনন্দ করলাম, জাস্ট একটা ফান ভিডিও বানাইলাম। Bye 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 bye.
ভাই, সাউন্ড বন্ধ রাখেন।